বাংলাদেশ আয়ারল্যান্ড দ্বিতীয় টেস্ট শুরু হচ্ছে আজ। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে টেস্টে ১০০তম ম্যাচ খেলার অপেক্ষায় মুশফিকুর রহিম। টেস্ট 100 ক্লাবে মুশফিককে বরণ করতে প্রস্তুত মিরপুর Sher-e-Bangla স্টেডিয়াম। ম্যাচ শুরু হবে সকাল 9:30টায়। মনির হোসেন খানের রিপোর্ট।
প্রথম ম্যাচ জয়ের পর আইরিশদের হোয়াইট ওয়াশ করা মিশন টাইগারদের। মিরপুরের উইকেট নিয়ে বিশ্লেষণ এমনটাই হওয়ার কথা ছিল বাংলাদেশ আয়ারল্যান্ড ঢাকা টেস্টকে ঘিরে, কিন্তু সব আলো কেড়ে নিলেন মুশফিকুর রহিম। টিম টাইগার্স কিংবা প্রতিপক্ষ আইরিশ, কোচিং স্টাফ থেকে বলবয়, স্পোর্টস রিপোর্টার কিংবা বিসিবির হোমরা চোমরা, শেরে বাংলা স্টেডিয়াম জুড়ে শুধুই মুশফিক। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে শততম টেস্টের মাইলফলকে পা রাখছেন মুশফিকুর রহিম। টেস্ট আঙিনায় পা রাখার ২৫ বছর পর শততম টেস্টের মাইলস্টোন ছুঁতে চলেছেন বাংলাদেশের একজন। তাই সংবাদ সম্মেলনেও ঘুরে ফিরে এসেছে তার প্রসঙ্গ। স্বাভাবিকভাবেই এই ম্যাচে মুশফিককে জয় উপহার দিতে মুখিয়ে টিমমেটরা।
Tremendous respect for him.
তার মধ্যে এখনও সেই ইচ্ছা, সেই ক্ষুধা আছে, যা ১৫০টি টেস্ট খেলা খেলোয়াড়দের মধ্যেই দেখা যায়।
Because of how he is, all the players listen to him and he shares a lot.
সে ক্রমাগত ভালো করতে চায়, এটাই সবচেয়ে বড় ব্যাপার।
So I think that's the important thing. He wants to share, he continues to share.
নিজেকে আরও উন্নত করার মনোভাবই তাকে এখানে নিয়ে এসেছে।
Players there, they listen to him. You can see players talking to him regularly.
শুধু বাংলাদেশ নয়, আইরিশদের মুখেও মুশফিক বন্দনা।
Unbelievable, unbelievable. We were watching together in Andy Balbirnie's room, and we were at a function, so we missed the first half.
যখনই কোনো খেলোয়াড় তার দেশের জন্য ১০০ টেস্ট ম্যাচ খেলে, সেটি খুবই অনুপ্রেরণার। যখন আমি অবসরে যাব, আমি নিশ্চিত না আয়ারল্যান্ডে ১০০ টেস্ট ম্যাচ খেলবে কিনা।
We managed to get home for the second half, and we were following along, and then yeah, when the second goal went in, we were excited.
মুশফিক ২০ বছরের ক্যারিয়ারে এই মাইল ফলক ছুঁয়েছে, যা আমার মনে হয় খুবই রোমাঞ্চকর।
শততম টেস্টে কেমন করবেন মুশফিক, চলছে জল্পনা কল্পনা। পারফরমেন্সের দিকে না তাকিয়ে উপভোগ করার পরামর্শ দিচ্ছেন মুশফিকের অনুরাগী থেকে শুরু করে ক্রিকেট বোদ্ধারা। মনির হোসেন খান, বাংলাভিশন, ঢাকা।